আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে একবারে আপডেট একটা কালেকশন নিয়ে হাজির হয়েছি। তো আজকে দেখাবো মোরজা ব্র্যান্ডের থ্রি পিস কালেকশন। এখানে টোটালি একটা ডিজাইনের চারটা কালার হবে। তবে ফার্স্টে কিন্তু ক্যাটালগটা দেখিয়ে দিবে। দেখেন সম্পূর্ণ কিন্তু অল ওভার কাজ করা, প্লাস নিচেও কাজ করা, অন্য কাটারিং থাকবে। আর এটা কিন্তু পাকিস্তানি একটা মোরজা ব্র্যান্ডের মাস্টার কপি থাকবে এগুলো। তো ফার্স্টে কিন্তু লেমন কালার দিয়ে শুরু করবে। এগুলো কিন্তু খুবই চমৎকার একটা ড্রেস, লেমন কালার কিন্তু পাচ্ছেন। টোটালি কিন্তু কালারটা থাকবে এটা, তো অল ওভার কিন্তু থাকবে, সম্পূর্ণ কাজ করা পাবেন। দেখেন সম্পূর্ণ কাজ থাকবে এগুলো, নিচে কিন্তু অনেক গর্জিয়াস একটা কাজ পেয়ে যাবেন, সামনে অল ওভার গর্জিয়াস থাকবে এগুলো। আর কাপড় কোয়ালিটি আশা করি বেস্ট কোয়ালিটি থাকবে। ব্যাক পার্টটা থাকবে এটা, আর হাতের কাপড়টা থাকবে নিচ থেকে কাপড় চলে আসবে। টোটালি কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। সেলারগুলো প্রত্যেকটা কিন্তু আড়াই গজ কাপড় পেয়ে যাবেন। আর বিশেষ করে ওড়নাটা থাকবে সম্পূর্ণ কাটারিং থাকবে। দেখেন এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড় থাকবে এটা। আর ওড়না দুই পারে কিন্তু খুবই চমৎকারভাবে কাজ করা পেয়ে যাবেন। আর এগুলো হোলসেল প্রাইস আপনাদেরকে বলে দিব, যারা মিনিমাম একটা সেট নেবেন, ফুল সেট নেবেন, তাদের জন্য প্রাইস থাকছে অনলি 1250 টাকা করে। তো এই ডিজাইন চারটা কালার, চারটা কালার নিলে 1250 টাকা করে পেয়ে যাবেন। আরেকটা কালার মিষ্টি টাইপের কালারটা থাকবে, এটা সামনে পুরোটা হবে এটা। টোটালি কালার কম্বিনেশনগুলো একটু স্ট্যান্ডার্ড কালার থাকবে। যাদের কিন্তু একটু স্ট্যান্ডার্ড টাইপসের কিছু প্রোডাক্ট লাগবে তাদের জন্য বিশেষ করে আজকের ভিডিওটা। তো এটা ব্যাক পার্ট থাকবে এটা, প্লাস কিন্তু হাতা কাপড় প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা পেয়ে যাবেন। আর আমরা প্রত্যেকটা ড্রেসের কিন্তু 100% গ্যারান্টি সহকারে দিয়ে যাবো। আর বিশেষ করে বলে রাখি, যারা সিঙ্গেল একটা দুটো নেবেন তাদের জন্য প্রাইসটা হচ্ছে অনলি 1450 টাকা করে, যেটা 1500 টাকা অ্যাভেলেবেল এগুলো সেল হতে থাকে। আমরা আপনাদের জন্য যারা খুচরো নেবেন বিশেষ করে তাদের জন্য হোলসেল প্রাইস মানে খুচরো প্রাইস থাকছে অনলি 1450 টাকা করে। আর এটা ওনাগুলো কিন্তু কাটারিংগুলো এতইভাবে খুবই চমৎকারভাবে গর্জিয়াসভাবে দেওয়া আছে। আর যারা হোলসেল মিনিমাম একটা সেট নেবে তার জন্য প্রাইসটা হচ্ছে অনলি 1250 টাকা করে। কালার কিন্তু আরেকটা কালার, এই কালারটা কারণ এই কালারটা কিন্তু অনেক সুন্দর টোটালি কালার কম্বিনেশনটা। তো প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসাধারণ থাকছে, প্রত্যেকটা কিন্তু অল ওভার ছিঁড়ে ছিঁড়ে কাজ থাকবে, প্লাস কিন্তু নিচে কিন্তু গর্জিয়াস একটা কাজ পাবেন। তো আপনারা কম প্রাইসের বাজেটের ভিতরে যারা একটু কম দামি প্রাইস একটু ভালো মানে কোয়ালিটি প্রোডাকশন তাদের জন্য বিশেষ করে আজকে এই ভিডিওটা। যা যত পিস লাগবে নিতে পারেন, আমাদের সেট বাই সেট নিতে চাইলে সেক্ষেত্রে আমাদের শপে আসবেন, শপে আসতে দেখতে পারেন। কালারটা থাকবে প্রত্যেকটার কিন্তু আড়াই গজ পাক্কা কাপড় পেয়ে যাবেন। আর ওড়নাগুলো কথা না বলে না, ওড়নাগুলো হবে বিশাল বড় ওড়না। প্রত্যেকটা ওড়নায় কিন্তু নামাজি ওড়না পেয়ে যাবেন, দুই পারে কিন্তু খুবই চমৎকারভাবে কাটারিং করা থাকবে। প্রত্যেকটা ড্রেসের কিন্তু 100% গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। এটা হবে 4 নম্বর কালারটা। টোটালি কিন্তু একটা সেটে চারটা কালার থাকে, চারটা কালার দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার প্রত্যেকটা কালার কম্বিনেশনগুলো। আর আমাদের প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনারা আলাদা আলাদা ছবি পেয়ে যাবেন, যারা ছবি দেখে অর্ডার করেন তারা ছবি দেখে নিতে পারবেন। আর হয়তো ভিডিও আছে, আমাদের ভিডিও দেখেই অর্ডার করে ফেলবেন। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। আর আমরা প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু 100% গ্যারান্টি সহকারে আপনাদেরকে দিয়ে থাকি। যার যত পিস লাগবে নিয়ে ফেলুন আমাদের থেকে সেট বাই সেট অনলি 1250 টাকা করে হোলসেল প্রাইস। আর যারা রিটেল নেবেন তার জন্য কিন্তু থাকছে অনলি 1450 টাকা করে। তো প্রত্যেকটা অনলাইন খুবই চমৎকার কাটারিং করা থাকবে। ভিডিওটা থাকবে এই পর্যন্ত। শেষ করার আগে দোকানের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো দোকানের অ্যাড্রেস হচ্ছে Rs Farhan Fashion House, Subhash centre, তৃতীয় তলা, দোকান নম্বর 219। আর ফোন নম্বর দেওয়া থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার কন্ট্যাক্ট করতে পারবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।